আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে বলবো কিভাবে 140 টাকা খরচে 400 টাকা বিক্রি দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছ মূলত মিশ্র চাষের মাছ। এই মাছগুলো মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। এককভাবেও চাষ করে ভালো টাকায় আর্নিং করা যায় ট্যাংরা মাছ চাষে। কিন্তু ট্যাংরা মাছ চাষের কিছু কৌশল বা কিছু নিয়ম আছে। তো কিভাবে চাষ করবেন? প্রতি শতাংশে চাষ করতে পারবেন আমাদের দেশি ট্যাংরা মাছগুলো প্রায় 600 থেকে 700 পিস। তো চাষি ভাইরা, দেখা যাচ্ছে ট্যাংরা মাছগুলো মাটির নিচে থাকে, মাটির নিচে লেয়ারে থাকে। এই মাছগুলো একসাথে গর্ত করে বা মাটিতে লুকিয়ে থাকতে পছন্দ করে। তো চাষি ভাইরা, ট্যাংরা যে মাছগুলো রয়েছে এই মাছগুলোর খাবার কি? এই মাছগুলোর খাবার হলো 001 ফিট খাবার, 0.2 ফিট খাবার, 0.5 ফিট খাবার, এক এক ধরনের খাবার এক এক সময়ে দিবেন। এই মাছগুলো নার্সারিও খেয়ে থাকে। তো চাষিবার আপনারা চাইলে সরিষার খৈল খাওয়াতে পারবেন দেশি ট্যাংরা মাছগুলোকে। তো চাষিবারা, ট্যাংরা মাছগুলো কেমন বড় হয়? দেখা যাচ্ছে আমাদের দেশি জাতের যে ট্যাংরাগুলো রয়েছে এগুলা মাত্র 5 থেকে 6 মাস চাষ করলে এগুলা 20 থেকে 15 পিসে কেজি আসবে। তো চাষিবার আপনারা যারা ভালো মানের ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতেও সংগ্রহ করতে পারবেন দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষিবারা, বর্তমান দেখা যাচ্ছে মাছ চাষে সফলতা আর্নিং করতে চাইলে মাছ চাষের নিয়ম বা ভালো মানের মাছের পোনার প্রয়োজন। তো মাছ চাষের নিয়ম জানার আপনার জরুরি। তো আপনারা আমাদের এখান থেকে মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানতে পারবেন এবং উন্নত মানের এবং ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা ছাড়াও বিভিন্ন মাছের পোনা আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন। তো চাষিবারা, ট্যাংরা মাছের পোনা চাষ করুন, আপনার ব্যবসার মূল গোড়ান। তো চাষিবারা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করার পাশাপাশি মাছ চাষের বিভিন্ন আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।